কিচ্ছু হয়নি। অমিত শাহ তুল ধোয়া তুলসী পাতা, তার যে গুন্ডা বাহিনী, বাঙালি বিদ্বেষী গুটখাখোর বাহিনীগুলো সব ধোয়া তুলসী পাতা, সব চেনো তো বাঙালি, সব ধোয়া তুলসী পাতাগুলো দেখেছো তো? হ্যাঁ, যে ভাই কিছু একটা ভয়ঙ্কর কিছু আমরা করে ফেলেছি, মানে আমরা বাড়তে বাড়তে, ঠিক আছে, মানে সাপকে খোঁচাতে খোঁচাতে কোথাও একখানা বাজে জায়গায় পা দিয়ে দিয়েছি, সেটা ফোনা করে দাঁড়িয়েছে। এবার ফোনা করাতে ওই সামনে ফোনার সামনে তার মুখে যে ত্রাস, ওই ত্রাসওয়ালা মুখগুলো আমি দেখেছি। ওই মুখগুলো আমি কখনো ভুলবো না, কারণ ওই মুখগুলো থেকে বোঝাই বুঝতে পেরেছিলাম আমি যেটা সম্ভব, ওই ত্রাসটা আনা সম্ভব, ওই ত্রাসটা এদের মধ্যে তৈরি হওয়া সম্ভব। অনেক বাঙালি মনে করে না যে তারা সব বীর পুঙ্গব, না, ওই যে আমি দেখেছিলাম সেদিন কিন্তু তাদের, আমার ঠিক মনে আছে তাদের। কিন্তু আমরা সেদিন রাত্রিরে বিদ্যাসাগর কলেজের সামনে গেছিলাম। আরো কারা বলো তো, এই আরো ছেড়ে ট্রাফিক বাঙালি মনে পড়ে সেদিন রাত্রিরে বিদ্যাসাগর কলেজের ছাত্র বলে কত ফেক অ্যাকাউন্ট বার করেছিল bjp, কিচ্ছু হয়নি। অমিত শাহ তুল ধোয়া তুলসী পাতা, তার যে গুন্ডা বাহিনী, বাঙালি বিদ্বেষী গুটখাখোর বাহিনীগুলো সব ধোয়া তুলসী পাতা, সব চেনো তো বাঙালি, সব ধোয়া তুলসী পাতাগুলো দেখেছো তো? হ্যাঁ, এবং আমি বাংলা পক্ষর সাধারণ সম্পাদক হিসেবে, banglapokkho সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, banglapokkho তৎকালীন শৃঙ্খলা রক্ষা পরিষদের মেম্বার অরুণ সেন, আমরা সঙ্গে সঙ্গে রাতে তখন এগারোটা না বারোটা বাজে আমরা কলেজ স্ট্রিট পৌঁছে গেছিলাম। ঠিক আছে, ধরে এগোচ্ছি হেঁটে হেঁটে। এবার তোমার অভিজ্ঞতার কথা বলি। কলেজ স্ট্রিটে যেই তুমি ওই কলেজ স্ট্রিট মোড়টা, মানে হ্যারিসন রোড, যেখানে হ্যারিসন রোড আর কলেজ স্ট্রিট যেখানে ক্রস হচ্ছে, পাতিরাম ডান দিকে পাতিরাম পড়বে, ঠিক আছে, এই ডান দিকে চলে গেল যেখানে তোমার ইয়ে তোমার সব ওই বিয়ে শাদির কার্ড ছাপানো, ঠিক আছে, ওপারে হচ্ছে মহেন্দ্র দত্ত ছাতার, মহেন্দ্রলাল দত্ত। তো তুমি সোজা এগিয়ে যাবে, বাঁ হাতে বর্ণ পরিচয় যেটা, মানে অধিকাংশ কিন্তু বহিরাগত, অর্থাৎ এই যারা এই ভাঙাভাঙি করেছে তাদের দেশওয়ালি, তাদের মুখে সেদিন ত্রাস দেখেছিলাম।
তাদের মুখে সেদিন ত্রাস দেখেছিলাম। অর্থাৎ তারাও বুঝে গেছিল বাঙালি যেটা শুনে যে রিয়াকশনটা হয়েছে যে ভাই কিছু একটা ভয়ঙ্কর কিছু আমরা করে ফেলেছি। মানে আমরা বাড়তে বাড়তে, ঠিক আছে, মানে সাপকে খোঁচাতে খোঁচাতে কোথাও একখানা বাজে জায়গায় পা দিয়ে দিয়েছি, সেটা ফোনা করে দাঁড়িয়েছে। এবার ফোনা করাতে ওই সামনে ফোনার সামনে তার মুখে যে ত্রাস, ওই ত্রাসওয়ালা মুখগুলো আমি দেখেছি। ওই মুখগুলো আমি কখনো ভুলবো না, কারণ ওই মুখগুলো থেকে বোঝাই বুঝতে পেরেছিলাম আমি যেটা সম্ভব, ওই ত্রাসটা আনা সম্ভব, ওই ত্রাসটা এদের মধ্যে তৈরি হওয়া সম্ভব। অনেক বাঙালি মনে করে না যে তারা আবার সব বীর পুঙ্গব, না, ওই যে আমি দেখেছিলাম সেদিন কিন্তু তাদের, আমার ঠিক মনে আছে তাদের। কিন্তু আমরা আরো হেঁটে গেলাম, করে বিদ্যাসাগর কলেজের সামনে থেকে লাইভ করলাম, আমার মনে আছে, ঠিক আছে। তারপরে যখন চলে আসছি তখন দেখলাম ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশন পৌরসভার গাড়িতে ওই অমিত শাহর ফ্লেক্সগুলো তখন তোলা হচ্ছে প্রোগ্রামের শেষে। এবং সামনে আমার মনে পড়ে কয়েকজন বাঙালি, তাদের কালো একটু বাবরি টাইপের চুল, খুব কালো গায়ের রং, চেহারা, তারা লিড করছে বিষয়টা। সেদিন আমার মনে আছে, আমি ধরো bjp হোক, তৃণমূল হোক, সিপিএম হোক, প্রোগ্রাম হয়ে গেছে, ফ্লেক্স নামানো করে একটা লরি আছে তাতে তুলে দেওয়া, এসব দেখেছি। সেদিন ওই ফ্লেক্স গুলো নামানোর মধ্যে এরা কিন্তু পেড করবে না, তৃণমূল কর্মী না, যে হিংস্রতা দেখেছিলাম শুধু ফ্লেক্স নামানোতে। আর এই পুরো পরিস্থিতি যেটা হয়েছিল সেদিন তুমি কলেজ স্ট্রিট ওই জায়গাটায় না, তুমি বাতাস বাতাসে যেন তুমি গন্ধটা শুকতে পাচ্ছিলে, ঠিক আছে, মানে একদম একটা অন্যই পরিবেশ ছিল।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.